কবি নজরুল বললেন যে নবীর, বিশ্ব নবীর, তিনি লিখছেন বিশ্ব নবীর অপমানে তো বলেন দয়ার নবীর অপমানে যদি কাঁদে না তোমার মন, মুসলিম নও তুমি মুনাফিক একজন।
বেশক।
ছোট্ট একজন কয়েক ক্লাস পড়া কবি, বুখারী দাওরা করেনি, তাফসীর ঘাটেনি, এই কবি বলছে যে নবীর মোহাব্বত সিনাতে কত রাখতে হবে, যদি নবীর অপমান তোমার সম্মুখে কেউ করে দেয়, তুমি যদি খামোশ থেকে যাও, এ বেরাদার ইসলাম, তুমিও একজন মুসলমান নয়, তুমি হলে পাক্কা মুনাফিক।
বেশক।
আর একটি কথা আপনাকে বলি, নবীর সাহাবী হযরতে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, শোনো, মাওলা আলী কি বলছেন যে তোমার সম্মুখে যদি তুমি শিক্ষিত, তুমি হাই এডুকেটেড লোক আছো, তোমার ভিতরে জ্ঞান আছে, তারপরেও যদি তোমার সম্মুখে অন্যায় হলো, অন্যায়কে যদি বরদাস্ত করো, ভেবে নিবে মাওলা আলী বলছেন যে ওই কওম খুব তাড়াতাড়ি বরবাদ হয়ে যাবে। আলী কি বলছেন? ওই কওম খুব তাড়াতাড়ি বরবাদ হয়ে যাবে। হযরতে মাওলা আলী বলছেন, হযরতে সালেহ আলাইহিস সালাম, ইনার একটি আপনার উটের ঘটনা রয়েছে। হযরতে সালেহ আলাইহিস সালাম তিনি এক আপনার ওই উটের ঘটনা মাওলা আলী বলছেন যে ওই উটনিকে কয়েকটা মানুষ হত্যা করেছিল, কয়েকটা মানুষ হত্যা করেছিল, আর তিনার কওম পুরো বরবাদ হয়ে গিয়েছিল। কি হয়েছিল? বরবাদ। তো আলী বলছেন কেন? কোশ্চেন আপনারাও করবেন, মাওলানা বলি কয়েকজন অপরাধ করলো, পুরো কওম বরবাদ হলো। আলী বলছেন শোনো, ওই কয়েকজন অপরাধ করেছিল, ওই উটনিকে মেরে দেওয়ার কারণে ওই পুরো কওম খামোশ ছিল, চুপ ছিল, মুখে লাগাম দিয়েছিল, কিছু বলেনি। ওকে আপনার ওই উটনিটাকে হত্যা করা থেকে আপনার ওদের কাছ থেকে আপনার তাদের সাথে মোকাবিলা করেনি, এই কারণে কওমটা বরবাদ। এবার আলীর কথার সিস্টেমটা যদি আমার রসুলের সঙ্গে বলতে যাই, যে কওমের মাঝে নবীকে অপমান করা হয়, ওই কওম যদি নামাজি সেজে, দাড়িওয়ালা সেজে, টুপিওয়ালা সেজে, আপনার পরহেজগার, আপনার পরহেজগারি সেজে যদি খামোশ থেকে যায়, ওই কওম, ওই ব্যক্তির ঈমান, ওই কওম খুব তাড়াতাড়ি বরবাদ। জোরে বলুন, হবে না? আব্বাজান মুসলমান ভাইয়েরা, যেটা বলতে চাইছিলাম, আল্লাহর কোরআন এত দামি বেরাদারান ইসলাম হলো কেন? আল্লাহর রসুলের হাবিবের স্পর্শে আসার কারণে। আব্বাজান মুসলমান ভাইয়েরা, নবীর পাওয়ার কত? হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার রাসূলের পাক সাহেব লাউলাক বসে আছেন। মাওলা, হ্যাঁ, আপনার সমস্ত সাহাবী বসে আছেন, আবু বকর সিদ্দিক, তো হযরতে উমার। শোনেন নবীর আজকে বর্তমান সময়ে আমার নবীর গুণগান ছেড়ে বানি ইসরাইল কওমের নবীদের কেউ গুণগান বেশি বেশি করছে, করছে না? তাদেরকে নিয়ে ব্যস্ত। এ ব্রাদার ইসলাম, নবীর উপরে দরুদ পড়লে তারা ফতোয়া দেয়, বলে এ দরুদ পড়া বেদাত, কিন্তু অথচ অন্য কোন দরুদ তারা পড়তেছে। এ ব্রাদার ইসলাম, আজিজানে মুহতারাম, আপনি তো আপনি, আমি তো আমি। আল্লাহর নবী জিন্দেগিতে বাহ্যিক অবস্থাতে নবী আমার যাকে হায়াতি অবস্থায় জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন তার নাম হলো মাওলা আপনার সমস্ত সাহাবীর মধ্যে হযরত আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলুন সুবহানাল্লাহ। 10 জন সাহাবীকে নবী জান্নাতের সার্টিফিকেট দিলেন আশারায়ে মুবাশশারার ভিতরে 10 জন, তার ভিতরে মাওলা আলী একজন কিনা, হযরত উমর কিনা, সিদ্দিক আকবর কিনা? তো হযরত উমরের জিন্দেগি তিনার কিছু আলোচনা আসছে। নবী বসে আছেন, উমর তাওরাত শরীফের একটা খণ্ড যাকে নাসাখা বলা হয়েছে, এই খণ্ড নিয়ে এসে নবী বসে আছেন, উমর তেলাওয়াত করতেছে। শুনেন এ ব্রাদার ইসলাম, নবীর গুণগান ছেড়ে আপনি অন্য নবীর গুণগান করবেন এটা কিন্তু হতে পারে না। মুস্তাফার মোহাব্বত আগে বেশি আপনার হওয়া লাগবে। তো হযরত উমর ওই আপনার তাওরাতের আয়াতগুলো তেলাওয়াত করতে আরম্ভ করেছে, মুস্তাফার চেহারা আপনার রঙিন হতে আরম্ভ হয়েছে, নবী পাকের চেহারা। সিদ্দিক আকবর দেখে বলছেন, উমর তোমার তাওরাত বন্ধ করো। কি করো? তাওরাত বন্ধ করো। উমর বলছেন কেন, কি হলো? বলে নবী চেহারা মুবারকার দিকে দেখো, তুমি যদি তাওরাতের তেলাওয়াত না বন্ধ করো, আমি আবু বকর খোদার কসম করে বলছি, আল্লাহর আসমান হয়তো মুস্তাফা এমন অবস্থায় চলে এসেছে, আল্লাহর আসমান জমিনে ভেঙে পড়ে যাবে। উমর বন্ধ করে দেখছেন রাসূলের পুরো চেহারা রঙিন হয়ে গেছে। উমর নাসাখা বন্ধ করে, হুজুর আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, নবী গো বেয়াদবি ক্ষমা করবেন, আমি উমর আর কোনোদিন তেলাওয়াত করব না, নবী গো আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহর নবী বললেন, উমর তুমি যেই নবীর উপরে ওই তাওরাত নাজিল হয়েছে, যে তাওরাতের নাসাখা তুমি পড়তেছো, ওই পারা পড়তেছো, যদি ওই নবী মুসা কালিমুল্লাহ আজ হায়াতে থাকতো, আমি নবীর নবুয়াত স্বীকার করত, আমি নবীর কলেমা পড়তো। জোরে বলুন
সুবহানাল্লাহ।
হযরতে উমর, এই হাদিসের দ্বারা বোঝা যাচ্ছে না যে নবী ছাড়া কোন মানুষের গতি আছে? জি না। আব্বাজান মুসলমান ভাইয়েরা, আমার আল্লাহ পাক নবীর উপরে কোরআন দিলেন। আল্লাহ পাক এই কোরআনের 30তম পারা, সূরাটির নাম সূরা বালাদ। আল্লাহ পাক বলছেন, লা উকসিমু বিহাযাল বালাদ। আল্লাহ পাক বলছেন যে এই শহরের শপথ আমি আল্লাহ খেলাম। জোরে বলুন কি বলছেন?
সুবহানাল্লাহ।
লা উকসিমু বিহাযাল বালাদ, আমি এই শহরের শপথ আমি আল্লাহ খেলাম। আমার আল্লাহ অপর আয়াতে বলছেন, আল্লাহ পাক 2 নম্বর আয়াতে বলছেন, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। হাবিব, এই জন্য কসম খেলাম, আপনি যেই দিন মক্কার সরজমিনে কদম রেখেছেন আর ওই কদমের ধুলা বা ওই মক্কার ধুলা বালি আপনার কদম মুবারকার চুমা খেয়েছে, আমি আল্লাহ খুশি হয়ে নবী গো কসম খেয়েছি। জোরে বলুন আল্লাহ বলছেন, হাবিব ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার শান, আপনার ইজ্জত, আপনার মর্তবাকে আমি আল্লাহ বাড়িয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন কত দূর হাবিব, যেখানে আমার জিকির ওখানে আপনার জিকির হয়। জোরে বলুন। আল্লাহ পাক বলছেন, আদম নবীর যদি কদমে যদি আরাফাতের ময়দান পাক হয়, হাবিব গো ইব্রাহিম খলিলুল্লাহর কদম লাগাতে যদি মুসাল্লা হয়ে যায়, হযরত ইসমাইল জবিউল্লাহর কদম লাগাতে যদি জমজম হয়ে যায়, হযরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কদম লাগাতে সাফা মারওয়া দামি হয়ে যায়। আল্লাহ পাক সূরা বাকারায় বলছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়া মিন শাইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতি। আল্লাহ পাক আয়াত নাজিল করেননি? আল্লাহ পাক এই সাফা মারওয়ার কথা বলেছেন। আমার রাসূল বলছেন, আল্লাহ পাক বলছেন, হাবিব যদি এই হাজেরার কদম লাগাতে সাফা মারওয়া দাবি হয়, যদি আয় হাবিবুল্লাহ এদের কদমের কারণে যদি জায়গা দামি হয়, নবী গো আপনাকে না বানালে এদেরকে বানাতাম না। হাবিব আপনার কদমের শান, আপনার কদমের পাওয়ার কত আমি আল্লাহ তাই বর্ণনা করছি। জোরে বলুন। আল্লাহ পাক বলছেন, হাবিব যেই দিন কদম রাখলেন আমি আল্লাহ পাক ওই জন্য শপথ খেলাম যে ওই ধুলাবালি আপনার চুমা খেয়েছে, আমি আল্লাহ খুশি হয়ে আপনার এই শহরের কসম খেয়েছি। আল্লাহ পাক বলছেন, ওয়া ওয়ালাদি ওয়া মা ওয়ালাদ। হাবিব আপনার যত পূর্বে পিতা গুজরে গিয়েছে, এই পিতাদেরও শপথ আমি আল্লাহ খেলাম। জোরে বলুন।
দরুদন দমন ভরা নূরে এলেন মক্কা শহরে, হযরত আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে।
জোরে বলুন সুবহানাল্লাহ। এগিয়ে এগিয়ে আসেন না।
দমন দমন ভরা নূরে এলেন মক্কা শহরে, হযরত আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে।
তিনি তো শফিউল মুজনবিন, রহমাতুল লিল আলামিন, রাসূল আল আরবি, নবী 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 নবী।
নবী
নবীজি নূরুন আলা নূর, সমস্ত নবীদের হুজুর।
জোরে বলুন
সুবহানাল্লাহ।
নবীজি নূরুন আলা নূর, সমস্ত নবীদের হুজুর, ক্ষমতা তাহার তোর কদম চুমে জান্নাতি হুর। এত বড় এহসান যার বিয়াদবি করলি তাহার, এত বড় এহসান যার বিয়াদবি করলি তাহার, সোজা দুজখেতে যাবি। নবী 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 নবী। দমন দমন ভরা নূরে এলেন মক্কা শহরে, হযরত আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে। বেলাল উমাইয়ার ঘরেতে বন্ধ ছোট কুঠুরিতে এত আঘাত করে তারে রক্ত ঝরে শরীরে।
জোরে বলুন।
বেলাল উমাইয়ার ঘরেতে বন্ধ ছোট কুঠুরিতে এত আঘাত করে তারে রক্ত ঝরে শরীরে। হাইরে সজে বেলাল বিছানা তোর গরম বালি, হাইরে সজে বেলালি বিছানা তোর গরম বালি, তবু বেলাল নবীর দাবি। নবী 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 নবী। দমন দমন ভরা নূরে এলেন মক্কা শহরে, হযরত আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
দরুদ আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল মাজিদ আল্লাহ পাক নবীর উপরে নাজিল করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি লাউহিম মাহফুজ, আমি আল্লাহ লাউহে মাহফুজ থেকে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। আব্বা জান মুসলমান ভাইরা, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন 30তম পারা সূরাটির নাম সূরা বালাদ, 2 নম্বর, 1 নম্বর 2 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মক্কাতুল মুকাররমার শহরের শপথ আমি আল্লাহ পাক খেয়েছি। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী আমার ডাক দিয়ে বলছেন, মাওলা গো, কাবা আছে বলে নাকি আপনি কসম খেয়েছেন? এমন করে জান্নাতি পাথর আপনার হাজারে আসওয়াদ আছে বলে খেয়েছেন নাকি? রব্বুল আলামিন হযরত ইব্রাহিম খলিলুল্লাহ কদম লাগা যেই জায়গাটা আপনার মুসাল্লা হয়ে গেল, রব্বুল আলামিন ওই জায়গার জন্য কসম খেয়েছেন নাকি? আমার আল্লাহ পাক বলছেন, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, ওগো নবী, আমি আল্লাহ রব্বুল আলামিন যখন আপনাকে আমি আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা, আমি আল্লাহ মুমিনের ইহসান করেছি নবী গো আপনাকে দিয়ে, ইয বাআসা ফীহিম রাসূলা, আপনাকে আজমতওয়ালা নবী করে রাসূল করে আমার জমিনে যখন প্রেরণ করলাম, ওগো হাবিবুল্লাহ, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, ওগো নবী আপনার কদমের ধুলাবালি চুমা খেয়েছে, আমি আল্লাহ এই জন্য শপথ খেয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান মুসলমান ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল মাজিদের ভিতরে আমার আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলা। আমার আল্লাহ পাক বলছেন, শোনো শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নবী দেওয়ার পূর্বে সমস্ত নবী সমস্ত পয়গম্বর আমার জমিনে আমি আল্লাহ মাহফুজ করেছি, ফরমিয়েছি। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কখনো বলি নাই আদম নবীকে দিয়ে আমি আল্লাহ কোন জাতির উপরে ইহসান করলাম, শীষ পয়গম্বরকে দিয়ে আমি আল্লাহ কখনো ইহসান করলাম, এমন করে আনাস নবীকে দিয়ে আমি আল্লাহ পাক আপনার কোন মানুষের উপরে ইহসান করলাম। আমি আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূল দিয়ে আমি আল্লাহ পাক কোন আপনার কারো আপনার উপকার করি নাই। আমি আল্লাহ ওই দিন উপকার করেছি যেই দিন আমেনার বেটা করে আব্দুল্লাহর জিগার পাড়া করে আমি মক্কাতুল মুকাররমাতে আমার আল্লাহ পাক বলে রাসূল করে আমি হাবিবুল্লাহ করে মাহবুস করলাম। আমার আল্লাহ পাক বলে আলাল মুমিনিন, আমি মুমিনের বড় ইহসান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বা জান মুসলমান ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে নবীর ব্যাপারে ওয়াজ করেছেন, নবীর ব্যাপারে ওয়াজ। আব্বা জান, আমরা নবীর ব্যাপারে ওয়াজ করলে, আমরা মিলাদ করলে কেউ আমাদেরকে ফতোয়া দেয়, ওগো মাওলানা তোমরা মিলাদ করো, তোমরা বেদাতি। বলে না?
জি জি।
আব্বাজান মুসলমান ভাইরা, কোন বানাওয়াটি কথা আমি গুনাহগার বলবো না। এ মুসলমান যতটাই বলবো আমার নবীর মুহাম্মদ মুহাব্বতে, নবী পাকের আপনার আজমাতে, নবী পাকের হাদিস, নবী পাকের উপরে নাজিল হওয়া কোরআন, এই কোরআন ও হাদিস থেকে ভাবছি আপনাদের মাঝে রাখার চেষ্টা করব। আব্বাজান মুসলমান ভাইরা, পৃথিবীর জমিনে আল্লাহর নবী দুজাহানের বাদশা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলছেন, শোনো, পৃথিবীর মানচিত্রে যদি আল্লাহর কোরআন থেকে যদি তোমরা কোনো আলোচনা করো, নবীর হাদিস থেকে যদি আলোচনা করো, ওটা নবীর মিলাদ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিলাদ মানে হলো আগমন দিনকে আপনার বলা হয়েছে মিলাদ। আর নবী পাকের ডিটেলস আলোচনা আল্লাহর হাবিবের চুল মুবারক থেকে পায়ে তালু মুবারক পর্যন্ত আলোচনা করার নাম হলো মিলাদ। কি হলো মিলাদ? বোঝা গেল? নবীর চুল মুবারক থেকে তালু মুবারক পর্যন্ত আল্লাহর নবীর যত আপনার অঙ্গ রয়েছে, এই অঙ্গ মুবারকের আলোচনা করার নাম হলো মিলাদ। বোঝা গেল? তাহলে আমরা জালসা করছি ভাবছি এটাও মিলাদ, বাড়িতে আপনার নবীর আলোচনা করি এটাও মিলাদ, চায়ের দোকানে যদি মুস্তাফার হাদিসের আলোচনা হয় ওটাও ভাবছি মিলাদ, বিবির সঙ্গে যদি নবীর আলোচনা হয় ওটাও ভাবছি মিলাদ, বাচ্চাকে যদি নবীর ইখলাক চরিত্র সম্পর্কে শোনান ওটাও মিলাদ। জোরে বলুন বলবো মাওলানা এটা কেমন করে মিলাদ হতে পারে?
সুবহানাল্লাহ।
পাঁচটা মানুষ না এলে কি মিলাদ মানাই নাকি? কি গো, বাড়িতে আলোচনা করলে মিলাদ হয়। নবীদের চাচা জান্নাত হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর মিলাদ করছেন। আব্বাজান মুসলমান ভাইরা, আল্লাহর নবী আছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির পূর্ণ মর্যাদা আলোচনা করছেন। ইয়া রাসূলুল্লাহ, ওগো হাবিবুল্লাহ, আল্লাহর জমিনে যদি আপনি আল্লাহর নূর হয়ে যদি আল্লাহর জমিনে না আসতেন, আর আদম সফিউল্লাহ যদি ওই নূরে নবীর যদি ওসিলা না দিত, আমার আল্লাহ পাক তার দোয়া কবুল করত না। নবী বসে আছে, ইয়া রাসূলুল্লাহ, হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম খলিলুল্লাহ নিজের সন্তানকে জবাই করতে গিয়েছিল আল্লাহর রাহে কুরবানির জন্য। ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, যদি ইসমাইলের পেছানিতে নবী আপনার নূর না যেত, ইয়া রাসূলুল্লাহ, ইসমাইল ছুরি থেকে বাঁচত না। জোরে বলুন। ইয়া রাসূলুল্লাহ, হযরত ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাম কুয়ার মাঝে পড়েছিল নবী গো। ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাম ওই কুয়া থেকে পরিত্রাণ পেয়েছে নবী আপনার কারণে। জোরে বলুন। ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ নারে নমরুদে পড়েছিল, আগুনের মাঝে নমরুদ ফেলেছিল। ইব্রাহিম খলিলুল্লাহ জ্বলেনি, জ্বালাতে পারেনি। নবী গো, সেটা ছিল আপনার সাদকা, সেটা ছিল আপনার ওসিলা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির এমন করে আলোচনা করছে, মুস্তাফা নিজ কর্ণ মুবারকায় নবী আমার শুনতেছে। যদি এটা বেদাত হতো, আল্লাহর নবী তো শরীয়তের মালিক, আমার আল্লাহর হাবিব হালাল করেছেন, আল্লাহর হাবিব হারাম বলে দিয়েছে, তো ওটা হারাম হয়ে গেছে, যেটা হালাল বলেছে ওটা হালাল হয়ে গেছে। কেননা আল্লাহর কোরআন আল্লাহ পাক বলছে, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ পাক বলছেন, ইত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ পাক বলছেন, ওরে পৃথিবীর মানুষ, আমার নবী যেটা দিয়েছে তোমরা সেটা গ্রহণ করো, আমার নবী যে কাজ থেকে দূরে থাকতে বলেছে ওই কাজ থেকে তোমরা দূরে থাকো। আমার আল্লাহ পাক হুঁশিয়ারি দিচ্ছেন, বান্দারে ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেন কেন? ইন্নাল্লাহ শাদীদুল ইকাব। আমার আল্লাহ পাক বলছেন, নিশ্চয় আমি আল্লাহর আযাব বড় কঠিন, সহ্য করতে পারবে না।
বেশক।
আমরা পারবো? আল্লাহ পাক বলছেন, নিশ্চয় আমার আযাব বড় কঠিন। জোরে বলুন। নবী শরীয়তের মালিক, নবী হালাল বলেছে সেটা হালাল হয়ে গেছে, নবী যেটা হারাম বলেছে ওইটা হারাম হয়ে গেছে। ও মুসলমান বাবাজি ভাইয়েরা, আল্লাহ নবীজির চাচা হযরত আব্বাস তিনি নবীর মিলাদ করতেছেন, এমন করে আওয়াজ। আল্লাহর নবী বললেন না আব্বাস, ওগো নবী, নবী আমার বললেন না ওগো চাচা আব্বাস, এটা বলা বেদাত, এটা বলা শিরক। আর কিছু মানুষ, কিছু মোল্লা বলছে এই কাজগুলো বেদাত, এই কাজগুলো শিরক। আচ্ছা, আমরা দিন শিখবো নবীর কাছ থেকে, নবীর সাহাবীর কাছ থেকে, না আমাদের মতো মোল্লার কাছ থেকে? কি গো?
নবীর কাছ থেকে,
নবীর কাছ থেকে, নবীর সাহাবীদের কাছ থেকে। কেননা আল্লাহর কোরআন বলছে, নবী গো, আমার আল্লাহ সূরা ইখলাস দিয়ে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। আয় হাবিব, এলান করুন আমি আল্লাহ এক ও অদ্বিতীয়। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, নবী এলান করুন আমি আল্লাহ এক অদ্বিতীয়। নবী এলান করলেন, আল্লাহ পাক বলছেন, জগৎবাসী, আমি আল্লাহ একা কি প্রচার হই না, আমি মাধ্যম নিয়েছি, মাধ্যম হলো আমার হাবিবুল্লাহ। ওরে উম্মতে মুহাম্মাদি, আমি আল্লাহকে যদি পেতে হয় তবে ও মাধ্যম বানাও, সেটা হলো আমার হাবিবুল্লাহ। আমি প্রচার হয়েছি মাধ্যমে, পাওয়া যদি যাই তো মাধ্যমে, ওই মাধ্যমের নাম হলো মদিনাওয়ালা, মদিনাওয়ালা। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান মুসলমান ভাইরা, আমার নবীজির মিলাদ করলে কি লাভ, মিলাদ না করলে কি লস? আমার নবীজির চাচা আপনার হযরতে আব্বাস, তার আপনার পুত্র আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, এনার বাড়িতে সন্তান নিয়ে আপনার নবীর মিলাদ সাজিয়েছে। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দরদি নবী পয়গম্বর আযমকে আমরা আমাদের মাঝে নাই, কিন্তু নবী আমাদের মাঝে জিন্দা, হায়াত নবী আছে, জিন্দা নবী, কিন্তু দেখার হিম্মত আমাদের নাই। আব্বাজান মুসলমান ভাইরা, আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদুল মিল্লাত ইমাম ইশক মুহাম্মদ তিনি বলতেছেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আপনি সত্য জিন্দা জিন্দা জিন্দা, কিন্তু আমাদের চোখ থেকে আড়ালে জিন্দা। জোরে বলুন এ মুসলমান বাবাজি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মাঝে আবার আপনার বিদ্যমান আল্লাহর নবী উপস্থিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আপনার বিশিষ্ট একজন সাহাবী, আল্লাহর নবী যিনি সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাস, তিনি আপনার নবীর মিলাদ করতেছে। আমার নবী খুশি হয়ে গেলেন, আল্লাহর নবী মুচকি মুচকি হাসতেছে। আল্লাহর নবীর সাহাবী বলছেন, নবী গো, আপনি মুচকি মুচকি কেন হাসতেছেন? আল্লাহর নবী বললেন, ওগো আব্দুল্লাহ বিন আব্বাস শোনো, আমি নবী যেখানে খুশি আমার আল্লাহ খুশি, আল্লাহ তোমাদের জন্য জান্নাত বরাদ্দ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আব্বাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আল্লাহর হাবিব, আল্লাহ জান্নাত কি শুধু আমার জন্য বরাদ্দ করলো? আমার নবী বলছেন, না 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 না, ওগো আব্দুল্লাহ বিন আব্বাস শোনো শোনো শোনো, কিয়ামতের সকাল পর্যন্ত তোমার মতো যে করবে আমি নবীজির আলোচনা, নবীজির মিলাদ, আমি নবী বলে গেলাম, আমার আল্লাহ তোমাকে যেমন জান্নাতে আপনার ঘোষণা দিয়েছে, আমার আল্লাহ তাদেরকেও জান্নাতি বানাবে।
সুবহানাল্লাহ।
এ মুসলমান বাবাজি, আল্লাহর নবীজির বিশিষ্ট সাহাবী যার নাম হলো আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু দারদা তিনি বর্ণনা করতেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি আবু দারদা বাড়ি থেকে রওনা দিলাম আমার দরদি নবীর কদম মোবারকে সালাম দেওয়ার জন্য, আমার মুস্তাফার নুরানি চেহারা জিয়ারতের জন্য। কেননা নবীর চেহারা সাহাবীরা না দেখলে থাকতে পারত না। আমার নবীর চেহারা কত সুন্দর ছিল, আল্লাহর কোরআন বলছে ওয়াদ্দুহা। আমার নবীর চেহারা সম্পর্কে আল্লাহর কোরআন বলতেছে। এ মুসলমান বাবাজি ভাইয়েরা, আমার নবীর শরীর সম্পর্কে আল্লাহর কোরআন বলতেছে, নবীর রূহ আনোয়ার সম্পর্কে আল্লাহর কোরআন বলতেছে। এ মুসলমান, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। হযরত আব্দুল্লাহ বিন আব্বাস বলতেছে নবীর চেহারা কত সুন্দর ছিল। শোনো শোনো পৃথিবীর মানুষ, আল্লাহর নবীর চেহারা যদি সকাল সকাল কেউ দেখতো, এ মুসলমান যদি ক্ষুধা থাকতো সারাদিনের খিদা তার আপনার মিটে যেত। আল্লাহর নবীজিকে যদি আপনার সকাল সকাল দেখতো, অন্তরে যদি দুঃখ কষ্ট থাকতো, সারাদিন তার দুঃখ কষ্ট দূর হয়ে যেত। এ মুসলমান বাবাজি ভাইয়েরা, আল্লাহর নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ বিন আব্বাস বলতেছে, আমার নবী মসজিদে নববীতে নবী আমার হতেন ইমাম, সমস্ত সাহাবী হতো মুক্তাদি। আল্লাহর নবী সালাম ফিরাবার পর সাহাবায়ে কেরামদের দিকে আপনার অদ্দুহাওয়ালা চেহারা আল্লাহর নবী যখন ফিরিয়ে দিত, আমরা নয়ন ভরে নবীর চেহারা মুবারক দেখতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। ইচ্ছা করত না নবীর চেহারা মুবারক থেকে আমাদের চোখ হটায়, কেননা নবীর চেহারা এত সুন্দর ছিল। নবীর চেহারা দেখতে দেখতে আল্লাহর কথা মনে পড়তো, নবীর চেহারা দেখতে দেখতে দুনিয়ার সব কথা ভুলে যেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজান মুসলমান ভাইয়েরা, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমার নবীর কদমে সালাম দেওয়ার জন্য, আমার নবীর রূহ আনোয়ার দেখার জন্য, চেহারায় মুবারক দেখার জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি। আল্লাহর নবী এলেন মসজিদে নববীর ভিতরে। আমি আবু দারদা আল্লাহর নবীজির আপনার মাহফিলে মজলিসে বসে গেলাম। হযরত আবু দারদা বলছেন, গোলামের মতো বসে গেলাম, জড়ো সড়ো হয়ে বসে গেলাম। আল্লাহর নবীজির কাছে অনেকক্ষণ বসে থাকার পর হযরত আবু দারদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি আমাকে ইজাজত দিন, আমি আবু দারদা একটু বাড়ির দিকে যাব। জোরে বলুন
সুবহানাল্লাহ।
মাদ্রাসায় পড়েছি, আদব কাকে বলে? আদব যদি না থাকে এর ভিতরে আল্লাহ পাওয়া যাবে না, এর ভিতরে আল্লাহওয়ালা খুঁজে পাওয়া যাবে না। ওরে আদবে আউলিয়ার গোলাম, বিয়াদবে শয়তানের গোলাম। বোঝা গেল? 40 মন 39 মন শিক্ষা, এক মন হলো আদব।
এক মন আদব যদি না থাকে রে বাপ, ওই 39 মন শিক্ষার কোনো দাম দুনিয়ার জমিনে নাই। বোঝা গেল? যেই ছেলেটা বাপকে আদব করলো না, নবী বলছে ওই ছেলেটা আমার মধ্যে নাই। জোরে বলুন। যেই ছেলেটা মাকে আদব করলো না, ওই ছেলেটা আমি নবীর দলে নাই। যেই ছেলেটা গুরুজনকে আপনার আদব করলো না, ওই ছেলেটা আমার মধ্যে নাই। আমার নবী বলছেন মাল্লাম ইয়ারহাম শাগিরিনা মাল্লাম ইয়ারহাম কাবীরিনা, যারা ছোটদেরকে স্নেহ করে না, যারা বড়দেরকে শ্রদ্ধা করে না, নবী বললেন তারা আমি নবীর দলভুক্ত নয়। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
কি নাই? দলের নাই। তাহলে আদব।